আবারও আসলাম জনপ্রিয় গাড়ি টয়টার জগতে টয়টা হেরিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম ফুল লোডেড একটি গাড়ি এই গাড়িটিতে কী নাই ভাই আপনি গাড়ি চালাবেন আপনি কী কী ফিচার চান সকল ধরনের ফিচার পাবেন এই গাড়িটিতে এই গাড়িটি হচ্ছে টয়টা হেরিয়ার দুই হাজার পনেরোর মডেল দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন জেবেল সাউন্ড সিস্টেম পাবেন ব্যাক ডালা পাবেন এবং সানরুপ মনরূপ সব কিছুই পাবেন এই গাড়িটিতে তো এই গাড়িটিতে কেন আপনি পার্সেস করবেন নিউ ব্রাদার্স অটো থেকে তো সেটা বলবে আমাদের তানবির ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন জগতে এটা হচ্ছে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি অ্যাডভান্স প্রিমিয়াম আর যারা একটা পারফেক্ট ফাইভ সিটার পারফেক্ট একটা এসইউভি ফিল নিতে চান তারা আসলে এই গাড়িটি দেখতে পারেন এটা 2015 মডেল শত রেজিস্ট্রেশন অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ জি এই প্যাকেজটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 360 ডিগ্রি ক্যামেরা উইথ মডেলিস্টা বডি কিট উইথ পার্কিং সেন্সর উইথ ডুয়েল প্রজেকশন হেডল্যাম্প উইথ আইডল স্টপ প্যানারমিক সানরুফ মনরুফ জেভিএল সাউন্ড সিস্টেম সিট মেমোরি অটো পাওয়ার টেলগেট মানে হ্যারিয়ারের মধ্যে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি হচ্ছে এটা দুই হাজার পনেরো মডেল সতেরো রেজিস্ট্রেশন ওকে এটার এরাউন্ড দামটা কেমন হতে এটা আস্কিং প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এত কমে মার্কেট থেকে চ্যালেঞ্জিং প্রাইস এ থাকবে দুই লক্ষ টাকা কমে আমি এর আগে একটা ভিডিও করছি ওইটার দাম ছিল উল্লো লক্ষ পঞ্চাশ হাজার টাকা তার মানে আর এটা কিন্তু পয়েন্টের গাড়ি অপশন রিপোর্টটা দেখায় ওইটা ছিল 4.5 গ্রেড তার মানে এটা হলো 5 পয়েন্ট এবং এটা অপশন পেপারটা দেখুন অপশন রিপোর্টটা আপনারা গাড়ি পারচেজ এর পূর্বে জি অনলাইন থেকে চেক করে নিতে হবে জাপান থেকে 29000 কিলোমিটার এসেছে 5 পয়েন্ট জি মানে সর্বোচ্চ গ্রেড এখন আছে হাজার কিলোমিটার তো বুঝতেই পারছেন আমরা আজকে যে গাড়িটি দেখাচ্ছি এটা সর্বোচ্চ গ্রেডের গাড়ি এবং দামেও কিন্তু কম তো এই দামে যদি আপনার যদি গাড়িটা পছন্দ হয় তাহলে শোরুম ভিজিট করতে পারেন আসেন ভিতরে কেন এই গাড়িটি দেখবেন কতটা সুন্দর এবং কিন্তু আমরা একটু দেখাই বিশেষ করে জি এবং তার আগে ভাই আমি একটু বলে দেই দেখেন যদি আপনারা কখনো হেরিয়ার কেনেন হেরিয়ারের এখন নিউ যে ভার্সনটা আসছে বিশ উনিশ অ্যালোরিনটা কিন্তু চেঞ্জ আসছে আমার ভিডিওতে দেখবেন বাট এইটা কিন্তু আগেরটা দেখেন এইটা কিন্তু খুবই শক্তিশালী অ্যালোরিন কালারটাও সুন্দর অনেকগুলা ভাইয়া এটা থাকে আপনার সিলভার কালার বাট এটা কিন্তু একটু অন্য কালার রাইট টায়ারটা অরিজিনাল সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই দেখবেন অ্যালোরিন এবং টায়ার কারণ আপনি একটা গাড়ি কিনবেন ছয় মাস যদি আপনি ড্রাইভিং না করতে পারেন কারণ এই টায়ার কিনতে গেলেও কিন্তু এই হেরিয়ারের প্রায় এক লাখ টাকার কাছাকাছি যাবে তো সেটা দেখবেন থ্রি সিক্সটিডি ক্যামেরা তো আছেই ভিতরটা একটু দেখেন ভাই এটা অরিজিনাল লেদার সিট রাইট জি মেরুন লেদার ইন্টেরিয়র এবং ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট পাওয়ার মানে টু সিট পাওয়ার জি এবং প্যানোরামিক সানরুফ মন্ডপ জি এবং সামনের দুই সিট হিটার এবং পিছনের ডুয়েল এসি ভাই এই লেদারটা বিশাল সাইজের প্যানোরামিক সানরুফ মন্ডপ এবং রিয়ার এসি ভেনটা পাবেন কাপ হোল্ডার পাবেন ভাই এই সিটটা এতটা সুন্দর লাগে আমি কারণ এই হেরিয়ার ভিতরে অনেকগুলো অনেক সিট চেঞ্জ হয় বাট এটার সিটটা কিন্তু একটু ইউনিক এবং পিছনে পেয়ে যাচ্ছেন অটো পাওয়ার টেলগেট ব্যাকডালা পাওয়ার দেখেন খুবই সুন্দর আপনাকে হাত দিয়ে খুলতে হবে না অটো খুলে যাবে এবং সামনে পিছনে টোটাল আটটা পার্কিং সেন্সর উইথ জেবিএল সাউন্ড সিস্টেম এইটা হলো মেইন আকর্ষণ ভাই এই জেবিএল সাউন্ড সিস্টেমটা লাগাতে গেলে প্রায় আপনাকে দেড় থেকে দুই লাখ টাকা গুনতে হবে বাট জাপানির মতো এরকমের সার্ভিস বা এরকমের ফিটনেস কেউ করতে পারবে না মার্সিডিজের অ্যালোয় রিম মার্সিডিজের অ্যালোয় রিম ওনার একটা মার্সিডিজ ইউজ করতো দ্যাটস ওয়াই উনি রিমটাও রেখেছে মার্সিডিজের হ্যাঁ এখানে একটা ব্যাপার আছে অনেক সময় দেখবেন হাওয়ার মেশিন আসে নালে এক্সপায়ার চাকা হাওয়ার মেশিনের চেয়ে এক্সপায়ার চাকা যদি নিতে পারেন সেখানেও আপনি লাভবান হবেন প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা বেশি লাভবান পাবেন কারণ একটা হাওয়ার মেশিন পনেরো হাজার টাকা কিন্তু একটা এক্সপায়ার চাকা টায়ার সহকারে দাম হয় প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আসেন দেখেন ভিতরটা ভাই আমি আসলে এটার কথা আর কি বলবো খুবই সুন্দর তো যারা এই গাড়িটি দেখতে চান আসবেন কোথায় নিউ ব্রাদার্স অটো শোরুমে আমরা একটু সানরূপ মন্ডুপটা দেখাই দেখেন খুবই সুন্দর গাড়ি তো যারা এই গাড়িটি পার্চেস করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন বা এই যে সানরূপ মন্ডুপটা আমরা একটু দেখাই এই যে দেখেন টাচ করলে এখান থেকে দেখছেন অটো এখানে যদি যাদের ফ্যামিলিতে বাচ্চা আছে অনেকেই চায় একটু আকাশ দেখতে চায় চলার পথে খুব সুন্দর ভিউ দেখতে চায় বিশেষ করে তাদের জন্য এইটা তো আপনি যে কাজেই ব্যবহার করেন না কেন এই লাক্সারিয়াস গাড়ি সবসময় লাক্সারিয়াস এবং এখানে দেখেন মানে এই যে ড্রাইভিং সিটটা দুইজন ইউজ করতে পারবেন দুইজনের মত করে আমার কেউ যদি খাটো হন বা লম্বা হন কারণ যে শর্ট সে একটু অন্য রকমের করে আর যে লং তার একটু আলাদা হয় তো সেই সুযোগও পাবেন একটা চেয়ার দুই রকমের ইউজ করতে পারবেন তো ফিচার আসলে ভরপুর আর কি বলবো থ্রি সিক্সটি আমরা ক্যামেরা একটু দেখাই দিয়ে আসেন এই যে দেখেন থ্রি সিক্সটি ক্যামেরা খুবই সুন্দর আর এটা সেন্সর যেহেতু আপনার আশেপাশে যদি কোনো গাড়ি যায় বা মানুষ যায় অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে বা আপনাকে সিগন্যাল দিবে এবার আসেন আমরা একটু গাড়িটার ইঞ্জিলটা দেখাই দিই তো এই গাড়িটা নেওয়া আর রেকন্ডিশনের নেওয়া কাছাকাছি কারণ এখন বর্তমানে যে হেরিয়ার আছে মার্কেটে সেগুলো কিন্তু বেশিরভাগই হয় আপনার হাইব্রিড বাট এটা কিন্তু তেলের কিন্তু তেলের নন হাইব্রিড দুই হাজার সিসির এবং ভিভিটি ইঞ্জিন এবং এই গাড়িটা আপনারা অ্যাভারেজ মাইলেজ পাবেন এগারো থেকে বারো

এবং যে কোনো জায়গা থেকে আপনি ঢাকা শহরে যারা অ্যানালাইসিস করে করে গাড়ি চেকিং কম্পিউটারের মাধ্যমে সকল জায়গা থেকে আপনারা চেক করে নিতে পারবেন এই গাড়িটিতে তো যারা এই ধরনের একটা হেরিয়ার কিনতে চান আমি বলবো একবার হলো আপনি নিউ ব্রাদার্স অটোতে আসেন এখানে আসলে প্রায় দুই থেকে তিনটা হেরিয়ার গাড়ি পাবেন পনেরো মডেল পাবেন ষোলো পাবেন সতেরো আঠারো তিন থেকে চারটা পাবেন তো যে গাড়ি নিতে চান না কেন একবার হলো শোরুম ভিজিট করুন তারপরে বলে দেই এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো

অবশ্যই আপনাদেরকে চেষ্টা করবো সেই গাড়িটা আপনাদের জন্য পারচেস করা বা আপনাদেরকে সুন্দর করে প্রেজেন্টেশন করা তো ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ থ্যাংক ইউ